কথায় আছে, দিনের শুরুটার উপর অনেকটাই নির্ভর করে আপনার পুরো দিনটা কেমন যাবে। আপনিও নিশ্চয়ই আমার কথার সাথে একমত হবেন। কখনই কি খেয়াল করেছেন সকালটা খারাপভাবে শুরু করলে পুরো দিনটাও কিন্তু খারাপ যায়, মানসিক ও শারীরিক কোনো রকম প্রশান্তি পাওয়া যায় না। সকালের কয়েক মিনিটের কাজের উপরই নির্ভর করে আপনার পুরো দিনটি কতটুকু সুন্দর ও প্রোডাক্টিভ হবে। তবে দিনের শুরুটা সঠিকভাবে করা সহজ মনে হলেও অতটা সহজ না যতটা আমরা ভেবে থাকি। এমন হলে আমাদের সবার প্রত্যেকটা দিনই হতো পারফেক্ট, কিন্তু কিছু কিছু অভ্যাস আপনার দিনটিকে পরিপূর্ণ করে তুলতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই কাজগুলো করতে আপনার সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে। আসুন আজকে সকালের শুরুটা কীভাবে করতে পারি তার কিছু সহজ উপায় জেনে নিই। সময়ের আগে ঘুম থেকে উঠুন। অনেকে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে কোনোভাবে তৈরি হয়েই কাজে বেরিয়ে যান। এতে করে অনেকে সকালে নাস্তা খাওয়ারও সময় পান না। সকালটা যদি এমন হয় পুরো দিনটার মেজাজ খিটখিটে থাকে। এইভাবে সকালটা শুরু করলে সকালটা ভালো যায় না। তাই ঘুম থেকে এমন সময় উঠুন যাতে নিজের জন্য হাতে কিছুটা সময় রাখতে পারেন। সকালে স্মার্টফোন থেকে নিজেকে দূরে রাখুন। ঘুম ভাঙার পরই আমরা যে কাজটি করে থাকি তা হলো স্মার্টফোন হাতে নিই আর ইমেল চেক করি, না হয় সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করি। এতে নানা রকম নেতিবাচক খবর বা চিন্তা দিয়ে আমাদের দিনটা শুরু হয়। তাই ঘুম থেকে ওঠার পর অন্তত বিশ মিনিট সব ধরনের ডিভাইস থেকে নিজেকে দূরে রাখুন। সকালে ব্যায়াম করার অভ্যাস করুন। সকালে হাতে কিছু সময় রাখুন শুধুমাত্র ব্যায়াম করার জন্য। শরীরকে সারাদিনের জন্য প্রস্তুত করতে এর চেয়ে অতুলনীয় পন্থা আর নেই। সারা রাত ঘুমের পর শরীরের পেশিকে সচল করতে ব্যায়াম অত্যন্ত জরুরি। সকালে মেডিটেশন করুন। মেডিটেশন শুনে আমরা অনেকে ভাবি সময়ের ব্যাপার, বোরিং একটা ব্যাপার, এটা ভেবে এই ধাপটি আগেই বাদ দিই। কিন্তু মাত্র এক থেকে দুই মিনিটও আপনি আপনার মেডিটেশন শেষ করতে পারেন। এই দুই মিনিটের মেডিটেশন আপনাকে মানসিক প্রশান্তি এনে দেবে এবং সাথে সাথে কাজে মনোযোগ বৃদ্ধি করতেও সহায়তা করবে। সকালে স্বাস্থ্যকর খাবার খান। অন্য বেলার চেয়ে সকালের নাস্তাটি স্বাস্থ্যকর হওয়া জরুরি। সারা রাত না খেয়ে থাকার ফলে আমাদের শরীরে গ্লুকোজের পরিমাণ কমে যায়। মস্তিষ্কের সচলতার জন্য গ্লুকোজ অত্যন্ত জরুরি। সকালে ক্যালসিয়াম এবং আঁশ জাতীয় খাবার খান। সকালের নাস্তা মস্তিষ্ককে সারাদিনের জন্য তৈরি করে, তাই কোনোভাবে সকালের নাস্তা বাদ দেওয়া যাবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনার আজকের দিনটা সুন্দর কাটুক।